হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের দেখাচ্ছি তেল ছাড়া সবজি দিয়ে শুটকি রান্না করে। এখানে আমি নিয়েছি বেগুন, কাঁকরোল, তারপর পটল, চিচিঙ্গা, আলু, আর সাথে নিয়েছি লাউ শাক। শাক কিন্তু লাগবেই, লাউ শাক অথবা মিষ্টি কুমড়া শাক দিয়ে এটা করতে পারেন। ভালোভাবে ওয়াশ করে নিয়েছি। এটা যেমন তেল ছাড়া রান্না হবে যেহেতু, এটা খুবই হেলদি একটা খাবার, যেহেতু অনেক রকমের সবজি আছে সাথে। তারপর আমি এখানে পেঁয়াজ থেতু করে নিচ্ছি। পেঁয়াজ কেটে দেওয়ার চেয়ে থেতু করে দিলে একটু ভালো হয়। তারপরে আমি দিয়ে দিব এখানে গোটা কাঁচামরিচ, তারপর দিয়ে দিচ্ছি লবণ, একটু হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া একটুই দিতে হবে, বেশি দেওয়া যাবে না। তারপর দিচ্ছি মরিচের গুঁড়া, অল্প একটু মরিচের গুঁড়া দিলাম, যেহেতু আমি গোটা কাঁচামরিচ দিয়েছি আগে। বসিয়ে দিলাম। হাই হিটে রান্না করতে হবে এই রান্নাটা। প্রথম থেকে শেষ পর্যন্ত একইভাবে রান্না করতে হবে হাই হিটে। জাল কমানো বাড়ানো হলে কালারটা নষ্ট হয়ে যাবে। সবজি কালার নষ্ট হয়ে গেলে খেতে ভালো লাগে না। দেখুন কালারটা কি সুন্দর আছে, একদম গ্রিন হয়ে আছে। তারপর এখানে আমি আর ঢেকে দিব না, ঢেকে দিলে সবজিটার কালার নষ্ট হয়ে যাবে। তারপর চাপা শুটকি দিয়ে দিলাম, রসুন থেতু করে দিয়ে দিয়েছি। রসুন থেতুটা দিব নামানোর আগে, তখন নামানোর আগে যখন রসুন থেতু গরম গরম ভাতের সাথে পরিবেশন করবেন। হয়ে গিয়েছে আমার চাপা শুটকি।